সেই দিন চোখের পানি না ফেলেছিল। কান্নার মাত্রা এমন ভারী হলো, অনেক সাহাবীরা বেহুশের মতো হয়ে গেল কাঁদতে কাঁদতে। বেলাল যখন আজান দিছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ইমাম সুবকি লিখতেছেন, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠল। পৃথিবীতে কারো আজানে দুনিয়া কাঁপে নাই, কারো আজানে দুনিয়ার কোনো দিন কাঁপবে না। একটাই আজান, নবীর বিরহ বেদনার সেই আজানে পৃথিবী কেঁপেছে, পৃথিবী কেঁপেছে, পৃথিবীর মাটি পর্যন্ত কেঁপেছে। জমিন স্থির থাকতে পারেন না। এশকে রসুল, এশকে রসুলের তাড়না। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এশকে রসুলের তাড়নায় মাটি স্থির থাকতে পারে নাই। তাহলে বুঝেন তো সাহাবীদের হালত কেমন হয়েছিল। যে মদিনার মানুষ নবী না দেখলে খানা খাইতো না, নবীজির বরগাহে না আসলে তাদের ভালো লাগতো না, সে মানুষগুলি আজকে বেলালের আজানের আওয়াজ শুনিয়ে নবীর স্মৃতিগুলি ভেসে উঠছে, আর তারা সহ্য করতে পারেন না। এটা ভালোবাসা। ভালোবাসা দলিল দেওয়া হয় না, হৃদয় থেকে আসে, এটা দলিল দিয়ে হয় না। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী তরানেওয়ালা, নবী কামলিওয়ালা, প্রাণের চেয়ে অধিক ভালো নবীকে বাসো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মদিনার এমন কোন মানুষ নাই সেদিন না কেঁদেছিল। মদিনার মাটি পর্যন্ত বিরহে এশকে রসুলের তাড়না সহ্য করতে পারে নাই। পৃথিবীর মাটি থরথর করে কেঁপেছিল। আশিক রসুল বেলাল অজ্ঞান হয়ে গেলেন। আশহাদু আন্নার পরে আর তিনি আর আজান দিতে পারেন নাই। মদিনার থেকে বিদায় নিলেন, আর কোনদিন তিনি মদিনায় আর আজান দেন নাই। আর একটা আজান তিনি বাইতুল আকসা দিয়েছিলেন, যেই দিন হযরত ওমর বাইতুল আকসা বিজয় করেছিলেন। তারিখ ও সিরাতের মধ্যে আসছে, হযরত ওমর অনুরোধ করলেন, বেলাল রে, মদিনাতে আমার নবীর যে আজান শুনাইতা, বাইতুল আকসাতে সেই আজানটা আজকে শুনে যাও। বেলাল ডেকে বললেন, ওমর, আমার নবীর ইন্তেকালের পরে আর আমি আজান দেব না বলে ইচ্ছা পোষণ করছি, আমার জোড়াইও না। ওমর কান্দার বলে, বেলাল রে, বাইতুল আকসারও তো হক আছে, তুমি একটা বার আজান বাইতুল আকসায় দাও। আবু দারদা ছিল উপস্থিত, শত শত সাহাবী উপস্থিত, সবাই অনুরোধ করলেন, বেলাল একটা আজান বাইতুল আকসায় দাও। হযরত বেলাল যখন বাইতুল আকসায় দ্বারা আজান দিয়েছিলেন, হযরত ওমরের মতো শক্ত মানুষ সেদিন অস্থির হইয়া জমিনের মধ্যে লুটায় পড়ে গিয়েছিল। আবু দারদার কিতাবের মধ্যে আসে, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি মাটির মধ্যে গড়াগড়ি করতেছিলেন আর কাঁদতেছিলেন ছোট বাচ্চার মতো। পেয়ারা নবীর স্মৃতিগুলি মনে উঠার পরে এই মানুষগুলি সহ্য করতে পারেন নাই। আজানের ফুয়ুজুদ এতই মজবুত, বাইতুল আকসার একজন মুসলমানের কান্না বন্ধ ছিলেন, এমনকি খ্রিস্টানরা পর্যন্ত কেঁদেছিল। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
এজন্য ভালোবাসা দলিল দেওয়া হয় না, এটা হৃদয় থেকে আসে। এটা দলিলে হয় না, হৃদয় থেকে আসে। হযরত বেলালের আলোচনা বড় জটিল, কেউ যদি বুঝে হৃদয় আঙ্গম করে
তাহলে সে বুঝতে পারবে রসুল প্রেম কি জিনিস। এটা অন্তর থেকে আসে, এটা বিরাট বড় তাকওয়া। রসুলের মোহাব্বত যার অন্তরে বেশি, তার ঈমান তত মজবুত। আল্লামা ডক্টর ইকবাল কত চমৎকার জবাবে শিকোয়ার মধ্যে লেখছেন, মগজ করা রুহে ইমা জান দিন হাসতে হুব্বে রাহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহু বলো, কোরআনের মগজ, ঈমানের রুহু, ধর্মের প্রাণ, সব কিছুর মূল নবীর ভালোবাসা। যার অন্তরে রসুলুল্লাহর মোহাব্বত নাই, ওই কোরআনের তফসির করে চার পয়সাও দাম হবে না। এক কথা কন না কেন? যার অন্তরে রসুলুল্লাহর মোহাব্বত নাই,
আপনার যতই আমল হোক, আমলে চার পয়সাও লাভ হবে না। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে,
আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবেন নবী রোজা হাশরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালেই সিজে।
ঠিক কিনা? ওয়াজ আমার শেষ, খুব মনোযোগ দিয়েন। ওই ঘটনাটাই চলে যায়, মহিলাটা জিন্দা হয়ে গেল। মেয়েটা জিন্দা হয়ে পতিতা নারী ডাক দিয়ে বলতেছে, বাদশা, তো সেই লোকটা আমাকে হত্যা করেছে না, আমাকে কিছু বখাইটা মানুষ, আমি পতিতা নারী, টাকার লোভ দেখাইয়া এই অলির বিরুদ্ধে আমারে লাগাই দিয়েছিল। আমি তার সাথে জেনা করতে গিয়েছিলাম, কিন্তু সে আমার সঙ্গে জেনা করবে না বিদায় দেখো তার হাতের 10টা আঙ্গুল পোড়ায় ফেলছে, তারপরও সে আমার সঙ্গে জেনা করে নাই। এ বাচ্চা, এই লোকটা নির্দোষ, সে আমাকে হত্যা করে নাই, তার আমার ফেতনা থেকে বাঁচার জন্য মালিক তারে বাঁচাইছে, আমারে হত্যা করছে, আমার আল্লাহ আমাকে মৃত্যু দিচ্ছে, সে নির্দোষ, তুমি তাকে ছেড়ে দাও। এই কথা বলি আবার ওই পতিতা নারী মৃত্যু শয্যায় পতিত হয়ে গেল। আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। তুমি অলিদের জন্য সাহায্য কার? আরো জোরে বলেন। তাহলে আমরা অলিদের সাথে আসি না নাই? আসেননি? আসেননি? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক, সকলে বলে না আমি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এক মিনিট। মোহাব্বত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে দলিল লাগে না। যদি দলিল আসে, কিন্তু আশেকদের জন্য কোনো দলিল লাগে না। কেমন? কিয়ামের বিষয়ে একটা ফয়সালা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত হাদিস আসছে রসুল করিম দাঁড়িয়ে থাকাটাকে অপছন্দ করতেন, এই সমস্ত হাদিস মুনকার, জয়ীফ, মাতরুক, বাতিল হাদিস। এটা আল্লামা ইমাম নববী রহিমাহুল্লাহ শরহে মুসলিমের ভিতরে একবারে বিশুদ্ধভাবে লেখছেন যে রসুলের সম্মানের বিরুদ্ধে যত হাদিস আসছে এই সব হাদিসগুলি বাতিল। হাদিসগুলি কি? বাতিল। আর ইজ্জতের ব্যাপারে যে হাদিসগুলি আসছে এই সব হাদিসগুলি গ্রহণযোগ্য। কেমন? সহিহ বুখারীতে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমার ঘরে যাইতেন তখন ফাতেমা দাঁড়ায় যাইতেন, বাবার হাতে চুমা দিতেন, কপালে চুমা দিতেন। রসুলের ঘরে যখন ফাতেমা আসতেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মহাব্বতে নবীজি দাঁড়াইতেন। অনেক সময় আপনার মেয়েরা বাড়িতে আসলে বাবে মেয়েটা অনেকদিন পরে বাড়ি আসছে, তখন বাবা অনেক সময় খুশি রাতে শেষে দৌড়ে যান, আরে আমার মা আসছে, মা আসছে। কি কথাটা? দাঁড়ায় যায় না, আরে আমার মা আসছে। এই দাঁড়ানো কি সম্মানে না ভালোবাসা? না না, বাবা মেয়ের জন্য যখন দাঁড়ায় তখন এটা মহাব্বতে, আর মেয়ে যখন বাবার জন্য দাঁড়ায় তখন এটা সম্মান।
পার্থক্য কিন্তু দুইটা, এটা বুঝতে হবে। কিন্তু এই সমস্ত হাদিসগুলি ছিল বিশুদ্ধ বুখারীর। আর রসুল করিম যেগুলির অপছন্দের কথা বলছেন, ইমাম নববী বলছেন ওই হাদিসগুলি জয়ীফ, দুর্বল এবং মাত্র পরিত্যাজ্য। ওই হাদিসগুলি দিয়ে রসুলের ইজ্জতের বিরুদ্ধে দলিল দেওয়া যাবে না, কারণ রসুল ছিলেন মহা ইজ্জতওয়ালা। আল্লাহর পরেই যার মর্যাদা, এক বাক্যে বুঝে নেবেন, আল্লাহর পরে কার মর্যাদা? রসুলের মর্যাদা। সমগ্র সৃষ্টির উপরে কার মর্যাদা? রসুলের মর্যাদা। অতএব তার মর্যাদার বিরুদ্ধে যদি কোনো হাদিস আসে তাহলে বুঝতে হবে ওই হাদিসের ভিতরে ঘাপলা আছে, ঝামেলা আছে। এটা মনে রাখতে হবে, এটা ঝামেলা আছে।
কোরআনই আছে, এটা কোরআন আছে, কোরআনে 56 নম্বর আয়াত আযাবের, এটাই বুঝাইছেন না।
এটা তো একবারে হুজুর বইলা দিছে।
না, কোরআনই তো আছে, এটা কোরআন আছে।
আচ্ছা, শেষ করি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শোনেন, কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত আল্লাহর জন্য। এরপর আল্লাহ বলছেন ওয়ালি রাসূলি, আমার রাসূলের জন্য। একসাথে বলবেন না মারহাবা? কোরআনে ইজ্জতে আল্লাহ কার কথা বলছেন আগে? আল্লাহর কথা, তারপরে রাসূল করিম। এই কোরআন শরীফটা আপনাদেরকে একটু উপমা দিয়ে বলছেন, এটা আল্লাহর কালাম। এখানে আল্লাহর কালামগুলি লিপিবদ্ধ করা আছে, আছে না নাই? এই কাবারটা কি? না না, এই কাবারটা কি কোরআনের অংশ? না, এটা কোরআনের অংশ না, কিন্তু কোরআনটাকে এটা ঢেকে রাখছে, এটা একটা কাবার। এই কাবারটা যখন আপনি ফেলে দিবেন, খুলে ফেলবেন, তখন কিন্তু এটার কোনো দাম নাই, এটা একটা কাগজ বা একটা প্লাস্টিক হিসেবে থাকবে। যখন এটা কোরআনের সাথে লেগে থাকবে তখন এটা কি হয়ে গেল? দাম হয়ে গেল, সম্মান হয়ে গেল। কেউ বুকে নেয়, কেউ মাথায় নেয়, কেউ বুকে নিয়ে হাঁটে, কেউ চুমা নেয়। হ্যাঁ, তাহলে কোরআনের সাথে কাবারটা থাকার কারণে কাবারের দাম বাড়ছে না কমছে? বাড়ছে। আমরা রসুলের গোলাম, নবীকে ইজ্জত দিলে আমাদের ইজ্জত বাড়ে না কমে? কথা কন না কেন? রসুলের মহাব্বতের সাথে যদি আমরা লেগে থাকি তাহলে আমাদের ইজ্জত কি বাড়বে না কমবে? এটা এখান থেকে বুঝে যাবে না, একবারে মুখতাসার বুঝে না।
লেখা আছে যে আমাকে দেখে তোমরা দাঁড়ায় না।
এগুলো পরিত্যাজ্য হাদিস, এগুলো দুর্বল বাতিল হাদিস। ইমাম নববী রহিমাহুল্লাহ শরহে মুসলিমের ভিতরে এগুলো বলছেন, এগুলো বাতিল হাদিস। মানে এই সমস্ত হাদিস দিয়ে রসুল করিমের বিরুদ্ধে, ইজ্জতের বিরুদ্ধে দলিল দেওয়া যাবে না, এগুলো পরিত্যাজ্য হাদিস। এগুলো হয়তো ইসলামের প্রাথমিক সময়ে কোনো কোনো বিশেষ কারণে হয়তো আল্লাহ রসুল কোনো উদ্দেশ্য বলছিল, হইতে পারে, কিন্তু এগুলো পরিত্যাজ্য হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন। আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম
يا حبيبي السلام عليك.